2000 3000 টাকা অফার যদি চান, আচ্ছা ঠিক আছে, যদি কোনো ভাই দুইজন একসাথে নেয় আরো 200 টাকা।
হ্যাঁ, মাদি কই, মাদি কই?
জি মাদি নাই, আর গেছে ভাই,
মাদি যাদের আছে বাসায় তারা এই নটটা মেহমান হিসাবে নিতে পারে।
অনলি মাত্র 2000 টাকা
পিয়ার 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 দেখেন বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ, কত সুন্দর একটা পিয়ার, আমেরিকান লক্ষায় একদম সর্বোচ্চ বিগ সাইজ কোয়ালিটি, মাশাআল্লাহ, চোখের গিয়ারও সেম। রানিং মাস্টার পিয়ার মাত্র 2000, আরো 200 কম, আরে সর্বনাশ করছে, মাত্র 1300।
ভাই, আর 200 টাকা কম দিলাম ভাই। জি ভাই, মাত্র
এই পেয়ারগুলোর বেবি নিতে গেলে বন্ধুরা 1000-1200 টাকা লাগে। রানিং মাস্টার জোড়াটা মাত্র 1500 টাকা বন্ধুরা।
স্পিডিং দেখেন,
মিলি চেকার, খুবই সুন্দর মুখী, কালারটা খুবই কম, মুখী জগৎ। এরা কিন্তু আবার এই যে মাল দিয়ে দিছে বুঝছেন, 2700 ফিক্সড।
হ্যাঁ ফিক্স ফিক্স, আর নাই, হয় না হয় না হয় না ভাই।
আরো আছে নাকি? 2500, 2500 হইব ওইব আজকে। এই যে দেখেন করিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, অস্থির, ঝর্ণা শার্টিং, তাও আবার ডিম সব। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সরাসরি সবারই সুপরিচিত খামারি আলমগীর ভাইয়ের কবুতর লফটে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সমস্ত কবুতরই খাবার খাচ্ছে, সুস্থ সবল কবুতরগুলো যারা নিতে চান অল্প দামে, মানে কিন্তু আলমগীর ভাই। আসসালামু আলাইকুম। এই যে এদিকে লুকিং, এদিকে ক্যামেরা এদিকে, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই ঈদ তো সামনে চলে আসলো।
এই তো ভাই আছে আর মাত্র একটা দিন।
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। তো আলমগীর ভাই আজকে কবুতর থাকবে কত জোড়া?
জি ভাই, কবুতর 20 পেয়ারের মতন আছে, কাছাকাছি
20 পেয়ারের মতো আছে। দেখেন বন্ধুরা কবুতরগুলো, যারা ভালো মানের রেসার কবুতর নিতে চান বিশাল সাইজের, এই যে দেখেন কবুতরগুলো, দেখেন ভিডিওগুলো দেখেন মাশাআল্লাহ। এগুলো আবার কি কবুতর ভাই আছে, এগুলো আমরা ভিডিওতে দেখাবো।
আছে ভাই, বিভিন্ন আইটেমের।
যারা নিতে চান একাধিক পেয়ার তারা কিন্তু আজকে মন ভরে নিতে পারবেন। তো আলমগীর ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
জি ভাই, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট, নাম মোহাম্মদ আলমগীর, নাম তো বললামই। আর যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই নামাজ কালাম পড়ার চেষ্টা করবেন, সবসময় মনোযোগ দেবেন নামাজ কালামের জন্য, যাই যাই কিছু করেন না কেন নামাজটা পড়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল, দাম থাকবে এমন কম দাম থাকবে ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো সবজি ভাই চ্যানেলে কম দাম দেওয়ার জন্য, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ঈদ ধামাকা অফার নাকি ভাই? আচ্ছা
আর স্কিপ করবেন না, যার যেটা পছন্দ হবে অবশ্যই টাকা পাঠাবেন, কবুতর আপনার। যদি টাকা না পাঠান কবুতর আপনার না ভাই, কি করলেন 2 ঘন্টা 5 ঘন্টা ভাই এটা হইবে না, ঠিক আছে ভাই।
রাইট রাইট। আচ্ছা যাই হোক আলমগীর ভাই, কথার ফাঁকে কিন্তু একটা জিনিস ভুলে গেছে, আপনি কিন্তু ফোন নাম্বারটা বলেন নাই।
ফোন নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, তারপরে বলে দিই 01642357290, এটা বিকাশ হোয়াটসঅ্যাপ সবই আছে, সবই আছে।
আচ্ছা ওকে ওকে, নাম্বারে সবই আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা সবই আছে।
যারা নিবেন তারাই একান্তভাবে ফোন দিবেন যে ভাই আমি নিব, কবুতর রাখেন, ওই ফোন দিয়ে ভাই ডিস্টার্ব করবেন না, কবুতর নেবেন না, হুদাই আজাইরা বেচা করবেন ভাই।
রাইট, যারা একান্তই কবুতরগুলো ভালো লাগবে নিতে চান তারা অনায়াসে এখান থেকে ডেলিভারি নিতে পারবেন সুনিশ্চিত নিরাপদে। আলমগীর ভাই কথা না বাড়াই ভিডিওতে চলে যায়, কাঙ্ক্ষিত সেই পেয়ারগুলো এক এক করে দেখায়।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কি দেখাইতেছেন গো ভাই?
জি ভাই। ভাই রাসগোল্লা, চুইঠাল, কালারিং,
রাসগোল্লা, চুইটাল, কালারিং, এটা কি রানিং পিয়ার?
রানিং, ডিম বাচ্চা করানো ভাই,
ডিম বাচ্চা করার ফুললি রানিং। কয় জোড়া আছে?
দুই জোড়া আছে।
দুই জোড়া আছে। এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে পিছেরটা হলো নর, সামনেরটা মাদি।
আচ্ছা, ফুল রানিং মাস্টার পিয়ার। জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সেই চোখ, মাকড়া চোখ। ও ভাই, জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই সবাই তো দেয় 2000 2500, আজকে না আমি একটু কম দিলাম, আজকে ঈদ উপলক্ষে দিলাম মাত্র 1500 টাকা ভাই,
আচ্ছা, আপনি কত দিবেন? ঈদ উপলক্ষে মাত্র 1500।
মাত্র 1500 টাকা ফিক্সড।
রাসগোল্লা রানিং পিয়ার একদম থাকবে 1500 টাকা বন্ধুরা।
জি ভাই, মাত্র 1500,
যারা নিতে চান সাইজ কিন্তু 100 100 সাইজ, মাত্র 1500। ভাই আরেকটা জোড়া আছে, নিয়ে আইন না ভাই। এই যে দেখেন বন্ধুরা, আরেক জোড়া দেওয়া হলো, এটাও তো সেম কালার ভাই, ফুললি রানিং পেয়ার এটাও।
সেম কালার ভাই। এই যে এটা হলো এক জোড়া আর ওটা হলো এক জোড়া।
হ্যাঁ, এই যে ডানেরটা এক জোড়া আর সামনেটা আর ওই যে ওটা হচ্ছে এক জোড়া।
জি জি জি,
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
সেম দাম থাকবে ভাই, মাত্র 1500 টাকা একদম ভাই।
সেম দাম থাকবে 1500 টাকা জোড়া। আর দুই জোড়া কত?
দুই জোড়া 3000,
দুই জোড়া ওর অফার টফার দিবেন না?
দুই জোড়া 3000। আবার যদি চান, আচ্ছা ঠিক আছে, যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেয় আরো 200 টাকা।
হ্যাঁ, আরো 200 টাকা কম, 2800 টাকা।
জি ভাই, মাত্র 2800 টাকা ভাই।
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর মধ্যে দুই জোড়া ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1500 টাকা জোড়া। আর দুই জোড়া একসাথে পড়ো মাত্র 2800 টাকা।
এই দেখেন একটু।
বড় ভাই কি যাইতেছেন আবার ভাই?
জি ভাই। ভাই রেড চেকার
আর রেড চেকার কালারের মধ্যে কি রেসার, মাই গড বন্ধুরা দেখেন কালারগুলা খুবই খুবই সুন্দর, চোখের গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ।
রেসার,
সামনেটা কি মাদি, পিছনটা নর, জোড়াটা নতুন জোড়া দেওয়া হয়ে গেছে।
সামনেরটা মাদি পিছনটা নর, নতুন জোড়া দেওয়া হইতেছে ভাই। মানে আগে জোড়া দেওয়া ছিল অন্য নরের লগে। হ্যাঁ
মানে বন্ধুরা রানিং পিয়ার জোড়া ভেঙে জোড়া দেওয়া হয়েছে, মূলত কথা এটাই।
হ্যাঁ হ্যাঁ। আর
যারা নিতে চান নর্মাদি এক রেট আছে, 100 100 রয়েছে।
এই যে মাদিটা একটু পায়ে হালকা একটু ফুলা আছে দেখা যায়, কিন্তু এটা কোনো সমস্যা না।
এই যেটা এটা এটা কোনো প্রবলেম না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র ভাই মাত্র 1500 টাকা।
মাত্র কত? মাত্র 1500 টাকা। তারপরে কত?
তারপরে একদম মাত্র 1300 টাকা ফিক্সড, ফিক্সড
একদম মাত্র 1300 টাকা। আমার মনে হয় কেউ দিবে না বন্ধুরা, এই চোখের গিয়ারের মধ্যে রেড চেকার কালারের মধ্যে রেসার রানিং পেয়ার কেউ দিবে না, মাত্র 1300 টাকা বন্ধুরা। জি, মাত্র 1300 টাকা।
ভাই।
ও ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই ব্ল্যাক
ব্ল্যাক কালার ফ্যান্টেল, ফ্যান্টেল লক্ষা, মাশাআল্লাহ একদম জেড স্প্রিং ভাই, মাশাআল্লাহ বন্ধুরা।
লক্ষা। জি জি, এই দেখেন স্প্রিং দেখেন, স্প্রিং দেখেন।
এটা কিন্তু আপনার সেই বাংলার লক্ষা না, এটাকে বলা হয় ফ্যান্টেল লক্ষা
আর পিছনে দমগুলো দেখেন, হ্যাঁ একবারে মাথা নষ্ট, মানে একবারে জেড ব্ল্যাক, কোনো সাদা নাই।
দম। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার এটা কি আপনার নর, আর বামেরটা হচ্ছে মাদি।
এটা নর, ওই যে মাদি দেখেন না,
খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, পেয়ার ফুল রানিং।
গার কিন্তু দেখা যায় না।
আচ্ছা, জোড়াটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
রানিং ডিম বাচ্চা করানো ভাই, রেসিলে আমরা ডিম দিয়ে দিব। চাওয়া দাম 3000, 2500, তারপরে একদম মাত্র 2000 টাকা, অনলি মাত্র 2000 টাকা।
আচ্ছা, না চাইলে 2500, আরেক একদম মাত্র 2000। পিয়ার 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 দেখেন বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ। এই চমৎকার ব্ল্যাক ফ্যান্টেল লক্ষা রানিং পিয়ারটা যারা নেবেন আজকে 3000 2500 না, জোড়ার দাম থাকবে মাত্র 2000 টাকা, একদম এক রেট না ভাই, মাত্র 2000 টাকায় আজকে মনের মতো কোয়ালিটির এই চমৎকার রানিং পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারে মাত্র 2000 টাকা।
জি ভাই,
এ বড় ভাই, ও ভাই এগুলো কি দিতেছেন আবার ভাই?
জি ভাই, ভাই আমেরিকান গ্রেভার লক্ষা।
আমেরিকান গ্রেবার কালার মধ্যে লেখা।
জি জি
ও ভাই যে সাইজ এগুলা আর যে টেল, ও মাই গড, মাশাল্লাহ ভাই, দেখলেই ভালো লাগে জোড়াগুলা।
জি ভাই,
আর কালারটা একদম আনকমন ইউনিক কালার, কালারটা হচ্ছে গ্রেভার কালার। ও ভাই এখানে নর কোনটা মাদি কোনটা?
এই তো ডাইন পাশেরটা, যেটা হলো আর বামেরটা নর।
ডানেরটা নর, বামেরটা মাদি, চোখের কালারও চোখের গিয়ারও সেম।
জি জি
ভাই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই, চাওয়া দাম 2500,
চা দাম 2500, না চাইলে কত আজকে?
একদম ভাই ফিক্স থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা,
একদম ফিক্সড রেট মাত্র 2000। দেখেন বন্ধুরা, টাকা হলে কিন্তু কবুতর মিলে না, কবুতর মিলার মতো কপাল লাগে, সময় লাগে। কত সুন্দর একটা পেয়ার আমেরিকান লক্ষা, একদম সর্বোচ্চ বিগ সাইজ কোয়ালিটি, মাশাআল্লাহ, চোখের গিয়ারও সেম। পেয়ারটার দাম আজকে 3000 নাকি? ও ভাই, ও সরি, মাত্র 2000, মাত্র 2000 টাকায় পেয়ারটা বন্ধুরা, একদম 2000।
মাত্র 2000। জি জি
এই যে বন্ধুরা চলে আসছে গ্যালারিতে, মাশাআল্লাহ একদম রিয়ার একটা কবুতরের বিট, ওয়ারেন্টেল না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা কি অবস্থা?
এটা ভাই বেবি ভাই, 3 থেকে 4 ফেদার, সেম টু সেম আছে।
বেবি কয় ফেদার? 3 থেকে 4 ফেদার হয়ে গেছে। ওয়ারেন্টেলের একজোড়া বেবি রয়েছে মাশাআল্লাহ। এগুলো কালার বন্ধুরা আরো উজ্জ্বল হয়। আপনার ওই যে আর্টসেঞ্জেল কবুতর যেগুলো আছে, যে বাচ্চা থেকে যতটা বড় হয়, রানিং হয়, তত উজ্জ্বল হয়, ঠিক এই কবুতরগুলো এরকম।
জি জি জি
তো এই পেয়ারে কি নর্মাল উকে আছে?
ভাই, যেহেতু বেবি ইনশাল্লাহ নর্মাল হবে, একই মা বাবার ঘরে
আমার মনে হয় ডানেরটা মাদি হওয়ার সম্ভাবনা, বামেরটা নর হওয়ার সম্ভাবনা।
নর সম্ভাবনা। জি ভাই ইনশাল্লাহ।
তো অনেক সময় দেখা যায় বন্ধুরা আমরা নর্মাদি মোটামুটি একটা আইডিয়া করতে পারি। তো এই চমৎকার সরি, এই চমৎকার বেবি জোড়া কত যাচ্ছেন?
ভাই চাওয়া দাম 2000 টাকা,
চাওয়া দাম 2000, না চাইলে কত?
একদম থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
একদম থাকে মাত্র 1500। দেখেন বন্ধুরা একদম না না, আমি তো বললাম, আমি ফার্স্টে বললাম এগুলো একদম রিয়ার কালারের বিট, রিয়ার কালেকশান।
এগুলা কিন্তু অ্যাভেলেবেল না ভাই, অ্যাভেলেবেল না।
যারা ওয়ারেন্টেল এই চমৎকার পিয়াটা নিতে চান, 4 থেকে 5 হাজার চলতে আছে, নর্মাদি 100% ওকে ইনশাল্লাহ। জোড়ার দাম পড়ে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
ও ভাই কি কইলেন আপনি?
ভাই আর 200 টাকা কম দিলাম ভাই।
আরো 200 কম। আরে সর্বনাশ করছে, মাত্র 1300, মাত্র 1300 টাকায় দিয়ে দিছে আজকে ধামাকা অফারে, মাত্র 1300 টাকা পিয়ারটা।
জি ভাই, মাত্র 1300 টাকা দিয়ে দিলাম। টাইগার বিউটি ভাই,
জার্মানির টাইগার কালার মধ্যে বিউটি, দুইটার চোখের গিয়ারি বন্ধুরা মাশাআল্লাহ সেম। জুম করে দেখা, এই যে দেখেন, হ্যাঁ ডানেরটা আপনার কি নর, বামেরটা মাদি।
একবার লাল টকটকা ভাই। ডাইনেরটা হলো মাদি, ডাইনেরটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ডানেরটা মাদি, ডানেরটা মাদি, বামেরটা নর। আর এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
ভাই, এটা চাওয়া দাম 2500 টাকা মাত্র, না চাইলে একদম মাত্র ভাই 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা, না চাইলে কত? একদম 2000 টাকা।
এই দামে ভাই, এই কোয়ালিটি ভাই, এই দামে।
দেখেন দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা জোড়া দেখেন মাশাআল্লাহ। এই চমৎকার পিয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন, রানিং মাস্টার পিয়ার মাত্র 2000।
সবুজ গলা
সবুজ গলা গ্রিবাস, হ্যাঁ সবুজ গলা হাই ফ্লায়ার গিরিবাস কবুতর।
গ্রিবাস, বাগা গ্রিবাস, হাই ফ্লাইং। জি জি,
আর বন্ধুরা কবুতরের জোড়াটা সাইজ আপনার গ্রিজেলের ফেল বানাইবো। হ্যাঁ ভাই কোয়ালিটি দেখবো না মাশাআল্লাহ ভাই, চোখগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সেম।
কোয়ালিটি দেখেন ভাই। জি ভাই, ভাই চোখ যারা চিনেন, যারা গ্রিবাস হাই ফ্লাইং কবুতর চিনেন তারা চিনবেন।
আচ্ছা যাই হোক, আপনার বামেরটা হচ্ছে আপনার নর, ডানেরটা মাদি।
জি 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 ভাই, চাওয়া দাম 1500
জোড়া কেমন দাম যাচ্ছেন? চাওয়া দাম 1500, না চাইলে কত?
অনলি মাত্র ভাই, মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই,
অনলি মাত্র মাত্র 1000। দেখেন বন্ধুরা, অনেক বন্ধুরা কবুতর চান ভালো মানে স্টুডেন্ট অফারে। এই যে কবুতরগুলো যে সাইজ বন্ধুরা মন ভরে যাবে আশা করি। আর নর্মাদি বন্ধুরা দেখেন একদম সেম টু সেম, একদম সেম। যারা এই চমৎকার পিয়াটা নিতে চায় কত পড়তেছে? মাত্র 1000, মাত্র।
মাত্র 1000 টাকা ভাই। এগুলা অনায়াসে 1500 2000 টাকা বিক্রি হয়,
আচ্ছা আপনি আপনার কাছে নিলে আপনি দিতেছে মাত্র 1000 টাকা পিয়ারটা, মাত্র 1000 রানিং পিয়ার।
মাত্র 1000 টাকা। জি
মার্শাল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া ব্লু কালারের মধ্যে, ব্লু বার কালারের মধ্যে স্প্যানিশ চরেরা কবুতর রয়েছে। ও ভাই এটা কি অবস্থা?
জি ভাই, ভাই অবস্থা তো রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
রানিং নি? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পাতা কমপ্লিট।
জি জি জি,
মার্শাল্লাহ এখানে নর কোনা মাদি কোনা ভাইয়া?
এই যে এটা নয়, যেটা ধরছে
আমি যেটা ধরছি এটা হচ্ছে নর, আর পাশাপাশি পিছনেটা হচ্ছে মাদি।
মাদি
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
ভাই, চাওয়া দাম 2000, নিলে একদম মাত্র 1500 টাকা ভাই,
চাওয়া দাম 2000, নিলে মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
দেখেন বন্ধুরা ব্লোয়ার কালারের মধ্যে খুবই সুন্দর স্প্যানিশ চরের রানিং পিয়ার। এই পিয়ারগুলোর বেবি নিতে গেলে বন্ধুরা 1000-1200 টাকা লাগে। আজকে এই চমৎকার পিয়ারটা রানিং মাস্টার জোড়াটা মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500 টাকায় পিয়ারটা নিতে পারবেন। বড় ভাই কি আনছেন আবার ভাই?
জি ভাই, ভাই ওই দ্বিতীয় পেয়ারটা এটা নিউ মডেল।
দ্বিতীয় পিয়ারটা, আপনি কি দুই পিয়ার?
জি জি, এটা নিউ মডেল।
আগেরটা তো ফুল রানিং ছিল, এটা হচ্ছে নিউ মডেল।
হ্যাঁ এটা নিউ মডেল একবারে এ 7-8 করে এরকম এরকম।
এটা কয় ফেদার আছে? 7 থেকে 8 ফেদারে চলতেছে এই পিয়ারটা।
জি জি, ইনশাল্লাহ আশা করি হবে, বাকিটা আল্লাহ ভরসা।
এটা কি নর্মাদি হবে? এখানে নর্মাদি একটু বলে দেন প্লিজ।
আশা করি হবে ভাই, বাকিটা এই যে সামনেরটা এটা নর হবে, পিছেরটা মাদি হবে, বাকিটা আল্লাহ ভরসা।
আর এটা আর পিছনটা মাদি হবে। তো 7 ফেদার চলতেছে, 7 ফেদার চলতেছে ব্লোবার কালারের মধ্যে স্প্যানিশ চরেরা।
আমি কোনো জি জি জি,
এই চমৎকার পিয়ারটা ইনশাল্লাহ নর্মাদি হবে।
নর্মাদি মোটামুটি হয়ে গেছে, এটা দেখা যায়।
হ্যাঁ
তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, আগে যে পেয়ারটা দিছি 1500, আর এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, আগেটা তো রানিং বলে দিছি, বেডিং করতেছে, আর এটা কোনো বেডিংয়ের মধ্যে না আসে নাই, যেহেতু নিউ মডেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা যেহেতু নিউ অ্যাডাল্ট পেয়ার
এই অবস্থায় যদি দুই পেয়ার কেউ একসাথে নেয়,
না, দুই পেয়ার কথা পরে বলেন, আগে এক পেয়ারটার কথা বলেন।
এক পেয়ার নিলে 1500।
এই পেয়ারটা 7 ফেদারে চলতেছে নর্মাদি উকে।
হ্যাঁ
যারা নিউ অ্যাডাল্ট পেয়ারটা নেবে 1500 টাকা।
1500 টাকা।
আগের যে পেয়ারটা দিচ্ছেন আপনি ফুললি রানিং পেয়ার, ওই পেয়ারটা 1500 টাকা।
হ্যাঁ জি জি জি,
দুই পেয়ার একসাথে তো আপনি বলতেছেন কত দিবেন, তাই না? অফার বলেন।
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি
তো আমি কিন্তু একটা বিষয় মানতে পারলাম না, আপনি রানিং পেয়ার দিচ্ছেন 1500 টাকা, আর 7 ফেদারের নিউ অ্যাডাল্ট পেয়ারটাও দিতেছেন 1500 টাকা।
জি জি, ওই যে ওটা 1500 আর এটা দিছে 1000।
না, এই পেয়ারটা যারা এককভাবে নিবে তাদেরকে কিছু ছাড় টাড় দেওয়া যায় না?
এখন তো দুই পেয়ারে এক পেয়ার নিলে, একক গাড়ি নিলে যান মাত্র 1300 টাকা, মাত্র 1300।
মাত্র 1300। এবার ঠিক আছে, 1300 টাকা, ওই পেয়ারটা 1500 টাকা, একসাথে নিলে মাত্র 2500 টাকা।
জি জি, মাত্র 2500 টাকা।
Thank you বড় ভাই।
জি ভাই, ভাই মিলিবার মুখী,
কি দেয় দিয়েছেন আবার? মুখী, মাশাল্লাহ, একদম কালারটা যা লাগতেছে বন্ধুরা, কালারগুলো কিন্তু বর্তমান সময় খুবই রিয়ার, খুবই কম।
এটা
কালারগুলো দেখেন মিলি চেকার, মিলি চেকারের মধ্যে খুবই সুন্দর। দেখেন কিভাবে উড়াউড়ি করে। আসলেও কবুতরগুলো খুবই চঞ্চল, ছোট ছোট কবুতর, ফুললি রানিং এবং সুস্থ সবল কবুতর।
চঞ্চল ভাই, ভাই নতুন নতুন
নতুন বলতে কয় ফেদার?
8-9 ফেদার, 10 ফেদার
ও সরি বন্ধুরা, 8 ফেদার চলতেছে, 8 থেকে 9 ফেদার।
8 থেকে 9 ফেদার। জি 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 জি, নর্মালি 100%।
ডানেরটা নর, বামেরটা মাদি। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই নিলে যদি ভাই কোনো ভাই নেয়, চাওয়া দাম 2000 টাকা,
হ্যাঁ, আর না নিলে 1500 টাকা।
মাত্র 1500 টাকা ফিক্স দাম।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, 8 থেকে 9 ফেদারে চলতেছে, মিলি চেকার, খুবই সুন্দর মুখী, কালারটা খুবই কম মুখী জগতে।
দেখেন স্প্রিং দেখেন ভাই, স্প্রিং দেখেন। জি
যারা পিয়ারটা নিতে চান, ডানেরটা নর, বামেরটা মাদি, জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র 1500, মাত্র 1500 টাকা পিয়ারটা।
1500 টাকা। জি ভাই,
শুধু কিন্তু ডাকি না বন্ধুরা, এরা কিন্তু আবার এই যে মাল দিয়ে দিছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
খুবই সুন্দর একজোড়া কুকা কবুতর রয়েছে বন্ধুরা, বাসিরাজ কুকা, ডাকা ডাকি 100 100।
ভাই। শালিক কোকা, হ্যাঁ মাদিটা হলো শালিক আর নটটা হলো বাসিরাজ।
শালিক কুকা, হ্যাঁ, নটটা যে বাসিরাজ, মাশাআল্লাহ খুবই সুন্দর ডাকাডাকি করে। তো পিয়ারটা একটা ডিম আমি দেখতে পাচ্ছি, এটা কবে পারছে ডিমটা?
খুব সুন্দর ডাকে ফুলে। হ্যাঁ নতুন ডিম দিছে, একবারে নতুন, এই গতকালকে দিছে।
গতকালকে দিচ্ছে। আচ্ছা ওকে, এই পিয়ারটা যারা নেবে দুটা ডিম কমপ্লিট হলে দুটা ডিম সহকারে পিয়ারটা দেওয়া যাবে।
জি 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 ভাই, চাওয়া দাম 3000,
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? চাওয়া দাম 3000, না চাইলে কত?
মাত্র 2500।
মাত্র 2500। বন্ধুরা এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ডাকে, যারা পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু ইমু হোয়াটসঅ্যাপে কল দিয়ে ডাকাটাকে আবার শুনে নিতে পারবেন।
ভাই দিয়ে দিলাম একদম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
একদম কত? মাত্র 2000। আজকে চমৎকার কুকা ডিম সহকারে মাত্র 2000 বন্ধুরা, মাত্র 2000। একজোড়া মেঘপাই পোটার কবুতর রয়েছে, নরমাদি মাশাল্লাহ। ও ভাই পায়ের ফেদা না আরো কিছু এগুলা?
জি ভাই, ভাই তাও কাটতে দিছি, হইতেছে আবার।
হ্যাঁ, তাও কেটে দেওয়া হয়েছে। তো ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি জি, মাত্র ভাই চাওয়া দাম 3500,
জোড়াটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই? মাত্র কত? চাওয়া দাম 3500, না চাইলে কত?
মাত্র 3000, 2800, 2700 ফিক্স, ফিক্স।
মাত্র 3000, 2800, 2700 ফিক্সড। আরও আছে নাকি?
আর নাই, হয় না, হয় না, হয় না ভাই।
2500, 2500 হইব, হইব আজকে, না দিলে না দিলে হইব।
ভাই এটার দাম তো
যান যান যান, 2600 যান যান।
ভাই, এটা তো হয় না, হইলে আমি দিয়ে দিতাম ভাই। আর যান, দিয়ে দেন ভাই।
আমি জানি আলমগীর ভাই হইলে কিন্তু দিয়ে দিত, কিন্তু পারতাছে না, নিরুপায়। ঠিক আছে, দেখেন বন্ধুরা, অ্যালমন্ডের মধ্যে একদম নতুনত্ব একটা কালার। এই কালারটা কিন্তু সহজে পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় লালচার মধ্যে অ্যালমন্ড। ঠিক আছে, যারা রানিং পেয়ারটা নেবেন জোড়ার দাম পড়বে মাত্র 2600। ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা হলো নর আর বামেরটা মাদি।
বামেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম 2000, না চাইলে একদম দামাদামি না, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
চাওয়া দাম 2000, না চাইলে কত? একদম মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং, বর্তমানে 10 পাতা কমপ্লিট।
দেখেন এটা কিন্তু ভাই নতুন জোড়া, নর্মাদি 100% ছাড়া বাঘ বাপ সব মানে বাপ ভঙ্গি সবই নেয়, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জোড়ার দাম পড়বে আজকে মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500। দেখেন এক নম্বর পেয়ার,
মাশাআল্লাহ, শার্টিংয়ের মধ্যে pair number 2, running pair নি, ডিম বাচ্চা করছে তাই না?
রানিং পেয়ার, ডিম পারছে প্রথম,
ডিম পারছে ফার্স্ট টাইম, মাশাআল্লাহ, একদম ইয়াং স্টার। এই যে দেখেন বন্ধুরা কড়িগুলা খুবই সুন্দর, ঠিক আছে।
একবার করি করি এটা নটটা টাই করি 100% ওকে আছে।
আসলেও এই যে দেখেন কড়িগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, অস্থির। আচ্ছা, জোড়াটা যারা নিবে ডিম সহকারে দিয়ে দিবেন।
জি ভাই, যদি কোনো ভাই নেয় ভাই, চাওয়া চাই নেয়, দামাদামি নেয়, মাত্র একদম 1500 টাকা।
জোড়া কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, মাত্র একদম 1500।
জি ভাই, ফিক্স দাম।
জোড়া মনের মতো বন্ধুরা, মাত্র 1500 টাকায় আজকে ঝর্ণা শার্টিং, তাও আবার ডিম সহ। বন্ধুরা আমি কিছু কমু না, শুধু দেখতে থাকেন, আজকের ভিডিওটা এনজয় করতে থাকেন। এই চমৎকার পিয়ারটার দাম থাকবে একদম 1500 টাকা, মাত্র 1500। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দেখেন তো, আমার আপনার সবার ভালো লাগা ভালোবাসার দিক থেকে বোম্বাই কবুতর খুবই সুন্দর অস্থির জুটির মধ্যে একটা বিগ সাইজের সাদা বোম্বাই রানিং নর কবুতর রয়েছে। ও ভাই আলমগীর ভাই, মাদি কই, মাদি কই?
জি ভাই, জি মাদি নাই, হারা গেছে ভাই।
মাদি যাদের আছে বাসায় তারা এই নটটা মেহমান হিসাবে নিতে পারেন।
জি ভাই,
ডিম বাচ্চার ইনশাল্লাহ অভাব থাকবে না, পুরা পাগলা।
ভাই পুরা পাগলা, মাদি দিলেই পুরা জোড়া।
আর এটা যে জুডি বন্ধুরা দেখার মতো, আর ঠুট দেখতে পাচ্ছি একদম ফ্রেশ মাখরা ব্ল্যাকের চোখের মধ্যে। ভাই ও ভাই, নটটা কেমন দাম যাচ্ছেন?
জি ভাই, ভাই ফিক্স দাম থাকবে ভাই মাত্র 1000 টাকা।
ফিক্সড কত? মাত্র 1000।
তার সাথে আরেকটা আছে, এটাও শিকড়ের নর।
আবার কি শেখর, শিখর ব্ল্যাক কালার নর, এটাও 1000।
জি, এটাও 1000 টাকা। জি ভাই, দুই পিস নিলে আরো 200 টাকা কম।
মার হাবা, যার যেটা ভালো লাগে। দুই পিস একসাথে নিলে আরো 200 টাকা, মাত্র 1800।
হ্যাঁ, যদি কারো লাগে, আর না লাগলে সিঙ্গেল সিঙ্গেল 1000 টাকা।
দেখেন বিশেষ করে বোম্বাই নটটা বন্ধু আমার সেই ভালো লাগছে, জুটিটা অ্যাকোরেট বোম্বাইয়ের ঠিক এটাই থাকে। যারা এই নটটা নিতে চান একদম 1000। শিখরের মাদিরা রানিং মাদি মাত্র 1000।
না, নটা এটা নর।
শিখর নর, সরি শিখরটাও নর।
জি জি
যারা নরটা নেবেন 1000, যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য মাত্র 1800 টাকা।
জি ভাই, ব্ল্যাক চেকার মাক্সি রানিং রেসার
আবার কি রেসার ভাই, আপনার কাছে যে কবুতরই দেখলাম কোয়ালিটি কালারফুল 100 100।
ভাই। দেন ড্রাগন, দেন মনে হয় ড্রাগন, দেখেন
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, দেখেন চোখটা দেখেন বন্ধুরা, আর একদম ডাউন শেপের মধ্যে বন্ধুরা মাক্সি রেসার।
ডাউন শেপের, ঠিক আছে।
কি নর না মাদি?
এটা ভাই পুরা পারফেক্ট একটা নর।
কি নর, রানিং নর।
জি জি,
আচ্ছা, মাদির ওয়েট করতেছে, মাদির জন্য
ওয়েট করতেছে, পায়ে কিন্তু ট্যাকও আছে একটা।
পায়ে ট্যাগও বানাচ্ছে ক্লাবের। যাই হোক, এই নটটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই যদি নটটা কেউ নেয় মাত্র 1000 টাকা।
আচ্ছা, মাত্র 1000 টাকা, মাত্র 1000, মাত্র।
জি জি, মাত্র 800 টাকা,
আমি তো এটা শুনতে চাইতেছি যে দাম একটু কমে না কে?
ঠিক দাম।
চোখ দূর রাখতে পারি না আমি, দেখেন একদম ডাউন শেপ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। তো এই চমৎকার নটটা যারা নেবেন মাত্র 800 টাকা থাকবে বন্ধুরা, মাত্র 800 টাকায় চমৎকার রানিং নটটা নিতে পারবেন। হয় কাগজি কবুতর, হোয়াইট কালার,
কাকজি নারা কাকজি। জি ভাই, একবারে পুতুলের মতন দেখেন,
একদম পুতুলের মতো দেখতে, খুবই সুন্দর একজোড়া কাগজি রয়েছে, চোখ ঠোঁট মাশাল্লাহ, fully running pair,
fully running. Recently আবারও হয়তো ডিম দিয়ে দিব কিছুদিনের ভিতরে।
ডিম দিয়ে দিবে। ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
জি ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই চাও দাম 1500, না চাইলে একদম মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই।
চা দাম 1500, না চাইলে কত? একদম মাত্র 1000, মাত্র 1000।
জি ভাই।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং পেয়ার, মাত্র 1000 টাকা, মাত্র 1000।